নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। আজ সন্দেশখালিতে ধুন্ধুমার কাণ্ড। এক তৃণমূল কর্মীকে বেধড়ক পেটালো সন্দেশখালির মহিলারা। বসিরহাটের বিজেপির প্রার্থী রেখা পাত্র সন্দেশখালী থানায় বিক্ষোভ দেখাতে গিয়েছিল, কারণ তৃণমূল কংগ্রেস নাকি ফেক ভিডিও বানিয়ে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। দিলীপ মল্লিক নামে তৃণমূলের এক নেতা এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে। তাই দিলীপ মল্লিকের বাড়ি ঘেরাও করেছিল, রেখা পাত্র ছিল, মানে রেখা পাত্রর মানে টিম আর কি, মহিলারা। সেখানে এক তৃণমূল কর্মী বচসায় জড়িয়ে পড়েন। মহিলারা তাকে উত্তম মাধ্যম দিলেন। উত্তম মাধ্যম মানে ভালোই দিলেন। সন্দেশখালীর তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো বলছে, বিজেপি গুন্ডারাজ চালাচ্ছে সন্দেশখালীতে। এদিকে যে মার খেয়েছে তাতান গায়েন তৃণমূলের কর্মী, সে বলছে বিজেপি তাকে জোর জবরদস্তিভাবে পেটাচ্ছে। সন্দেশখালীর যা পরিস্থিতি এই মুহূর্তে, তাতে তৃণমূল কংগ্রেস তার মাটি হারিয়ে ফেলেছে, পায়ের নিচের মাটি হারিয়ে ফেলেছে। বিজেপি সেখানে শক্তিশালী জায়গায় পৌঁছে গিয়েছে, বিশেষ করে মহিলা সংগঠন খুব শক্তিশালী জায়গায় রয়েছে। তাই যত দুর্নীতি সেখানে করেছে, যত অন্যায় করেছে তৃণমূল কংগ্রেস, সরাসরি সামনে এসে তার প্রতিবাদ করতে পিছু পা হটছে না সেখানকার মহিলারা। তো আজ এক তৃণমূল কর্মীকে বেধড়ক পেটালো এই মহিলা, সন্দেশখালীর মহিলারা। তো এটা এসব জিনিস দেখে একটা জিনিস পরিষ্কার, সন্দেশখালিতে এবার বিজেপি আসছে, মানে বসিরহাটে বিজেপি জিতবে, যা পরিস্থিতি।